আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, বর্তমানে যে মাসটা চলতেছে আরবি মাসের প্রথম মাস, অর্থাৎ আরবি মাস যখন থেকে শুরু হয় ওই মাসটাকে বলা হয় মুহাররম। তো এই মুহররম মাস নিয়ে অনেক বাড়াবাড়ি, অনেক আলোচনা, অনেক কথা ওঠে। দিনদার ভাই ও বোনেরা, এই মহরম মাসটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। ঐতিহাসিক অনেক হৃদয় বিদায়ক ঘটনা এই মাসের মধ্যে ঘটেছে এবং ঘটবে। এবং এই মাসে আমাদের করণীয় কি, আমাদের কি কি করা লাগবে, কোন বিষয়গুলো করা আমাদের জন্য অত্যন্ত জরুরি, এই সমস্ত বিষয়গুলো ভিউয়ার্সদের উদ্দেশ্য করে আজকে আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হইলাম। আশা করি সম্পূর্ণ আলোচনাটি মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। দিনী ভাই বোনেরা, মুহররম শব্দের অর্থ হলো, এটা একটা আরবি শব্দ, সম্মানিত। শাহরুল্লাহিল মুহাররম, এটা হলো আল্লাহ তাআলার সম্মানিত একটি মাস। আল্লাহ তাআলা 12টি মাস নাজিল করেছেন, 12টি মাস ধাপ বাই ধাপ আসে। ইংরেজিতে যেরকমভাবে 12টি মাস আছে, বাংলাতে 12টি মাস আছে, ঠিক তেমনিভাবে আরবিতেও 12টি মাস আছে। তার মধ্য থেকে মুহররম মাস দিয়ে শুরু হয়। ইংলিশে জানুয়ারি দিয়ে শুরু হয়, আরবিতে মুহররম দিয়ে শুরু হয়। আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, শাহরুল্লাহিল মুহাররম, এই মাসটা হলো আল্লাহ তাআলার মাস। চারটি মাস হলো সম্মানিত মাস, এর মধ্য থেকে মুহররম মাসটা হলো শুরু মাস, প্রথম মাস। এটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে নিষেধ করেছেন গুনাহ করার জন্য, ঝগড়া ফাসাদে লিপ্ত হওয়ার জন্য, খারাপ কাজ, মিথ্যা কথা, চগলখড়ি, এই সমস্ত বিষয়গুলো নিষেধ করে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলার মাস এবং সম্মানিত মাসকে উদ্দেশ্য করে তোমরা কোনো খারাপ কাজের মধ্যে, অশ্লীলতার কাজের মধ্যে তোমরা লিপ্ত হয়েও না। আল্লাহ তাআলার কথার মধ্যে তোমরা দাম দাও। তো দিনী ভাই বোনেরা, এই মাসে অত্যন্ত হৃদয় বিদারক একটি ঘটনা ঘটেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা আল্লাহ রসুল যখন এবাদতে মগ্ন থাকতেন, নামাজ পড়তেন, ঘাড়ের মধ্যে উঠা সেজদার মধ্যে তারা উইঠা লাফালাফি করতো, আল্লাহর কাছে খুবই পছন্দ হইতো। আল্লাহ ওহী নাজিল করে দিতেন, তারা যতক্ষণ পর্যন্ত আপনার কাছ থেকে না সরবে ততক্ষণ পর্যন্ত আপনি রুকুতে থাকেন, ততক্ষণ পর্যন্ত আপনি সেজদায় থাকেন। আল্লাহু আকবার। ওই আদরের নাতিরা ইসলামকে জিন্দা করার জন্য হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে অত্যন্ত হৃদয় বিদায়ক ঘটনা, তার গলা কল্লা ফেলে দিয়ে তাকে শহীদ করে দেওয়া হয়েছে। তার ছোট্ট শিশু আসগর, আলী আসগর, তাকে পানি পান করতে দেয় নাই, মায়ের বুকের দুধ শুকিয়ে গিয়েছিল, এক পর্যায়ে জিহ্বা বাইর হয়ে গিয়েছে পানির কারণে, এইভাবে মৃত্যুবরণ করেছে। একে একে 70 থেকে 80 জন পরিবারের সদস্য যারা আছে সবাই মৃত্যুবরণ করেছে। কিন্তু হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার গলা দেহ থেকে আলাদা করে দেওয়া হয়েছে, মাথা আলাদা করে দেওয়া হয়েছে, অত্যন্ত মর্মান্তিকভাবে তাকে শহীদ হতে হয়েছে, শুধুমাত্র কিসের জন্য? ইসলামের জন্য। এই মাসটা হলো অত্যন্ত হৃদয় বিদায়ক। এই মাসেই আপনার এই দুনিয়া ধ্বংস হবে, কিয়ামত কায়েম হবে। ওই দিনটা হবে শুক্রবার।
ওই দিনটা হবে আশুরা, অর্থাৎ দশম দিন। এই মাসের 10 তারিখকে বলা হয় আশুরা। ওই আশুরার দিনেই কারবালার প্রান্তরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ হতে হয়েছে ইসলামকে জিন্দা করার জন্য। তো এই আশুরাকে নিয়ে আমরা অনেক ভুল বুঝাবুঝির মধ্যে আছি। কেহ খুবই শোক প্রকাশ করে, আবার কেহ খুবই আনন্দ প্রকাশ করে, কেহ এটা করে সেটা করে, হালুয়া, রুটি, খিচুড়ি, বিরিয়ানি কত কিছু খাইতেছে। আবার শিয়া সম্প্রদায়ের এক পর্যায়ের যারা কিছু লোক আছে, তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়া আলী, ইয়া আলী, ইয়া হুসাইন বলে বলে তাদের শরীরের মধ্যে আঘাত করতে থাকে। তো এটা হলো এক প্রকার বাড়াবাড়ি। আমাদের যে কাজটা করতে হবে, আমাদের প্রিয় নবী, আমরা যার অনুগামী, আমরা যার অনুসরণকারী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? হাদিসটা শুনেন, সিয়ামু ইয়াউমিন আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরাস সানাতাল্লাতী ক্বাবলাহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথিমধ্যে বাইর হইলেন রাস্তার মধ্যে সফরে, দেখলেন ইহুদি সম্প্রদায় ওই দিন উপবাস করতেছে। জিজ্ঞাসা করা হলো তারা কেন উপবাস করে? বলা হয়েছে তারা আজকের দিনে রোজা রাখতেছে। কেন? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের আক্রমণ থেকে আশুরার দিনে বেঁচে গিয়েছিল, সেই উদ্দেশ্যে তারা রোজা রাখতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউমিন আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। তারা যেহেতু রোজা রাখতেছে, আমি আজকে আশুরার দিনে তো রোজা রাখবই, এবং আমি যদি আগামী বছর জীবিত থাকি 9 তারিখ, আমি তাদের চাইতে তাদের বিপরীত হব। তাদের ইহুদিদের সাথে তো আমাদের কোনো সামঞ্জস্য নাই, তাদের বিপরীত আমাদের হইতে হবে। তো আমি দুইটা রোজা রাখবো, একটা হলো 9 তারিখে আর একটা হলো আশুরার দিনে। যদি 9 তারিখে না রাখি তাহলে আশুরার দিনে আর 11 নম্বর তারিখে, অর্থাৎ দুইটা রোজা রাখতে হবে। আর এই দুইটা রোজা রাখার ফজিলত কি দিনদার ভাই ও বোনেরা? আমাদের করণীয় কিন্তু এইটাই। আপনারা যারা এই সমস্ত আলোচনাটা শুনতেছেন, বোঝার বিষয় হলো শোক তাপ মাতম করা, এটা করা সেটা করা, শরীরকে আঘাত করা, ওইগুলো কোনো বিষয় না। বিষয় হলো আপনার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করে গেছেন, কি দেখাই গিয়েছেন। যেহেতু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলাকালীন সময় এই মহরম ছিল, তো শুনে রাখুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা রোজা রাখতে বলছেন। এটা হলো 9 তারিখ, 10 তারিখ। 9 তারিখে রাখতে না পারলে আশুরার দিন 10 তারিখে, না হয় 11 তারিখে আপনাকে এই দুইটা রোজা রাখতেই হবে। এর ফজিলত হলো আপনি এক বছরের যতগুলো গুনাহ হয়েছে আল্লাহ মাফ করে দিবেন, এবং আগামী এক বছর পর্যন্ত যেন আপনি আরেকটা রোজার বদৌলতে গুনাহ থেকে মুক্ত থাকতে পারেন, সেই জন্য আরেকটি রোজা রাখলেন, আপনাকে আল্লাহ হেফাজত করবেন। দিনদার ভাই ও বোনেরা, এই মুহররম মাসের দুইটা রোজা অত্যন্ত ফজিলতপূর্ণ। আফদালুস সিয়ামি বাদা রমাজান, রমজানের রোজা আসার পূর্বে আল্লাহ তাআলার কাছে উত্তম দুইটি রোজা ছিল, ওইটা হলো মুহররম মাসের এই দুইটা রোজা। পরবর্তীতে রমজানের হুকুম নাজিল হয়েছে, রমজানের রোজা ফরজ করে দেওয়া হয়েছে। এখন রমজানের চাইতে বড় আর কোনো রোজা হইতে পারে না। আগে কিন্তু আপনার মহরমের রোজা দুইটাই অত্যন্ত উত্তম ছিল, আল্লাহর কাছে প্রিয় ছিল। এই জন্য আপনি যারা সুস্থ আছেন, সবল আছেন, 10 তারিখে, 11 তারিখে, না হয় 10, 11 তারিখে আপনি এই রোজা দুইটা রাখতে পারেন আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে। দান সদকা করতে পারেন, আল্লাহ রসুলের পরিবারের জন্য দোয়া করতে পারেন, এতে করে আপনার নিজেরই ফায়দা হবে। সাহাবা একরামের জন্য দোয়া করতে পারেন, যারা ইসলামের জন্য নিজের জীবনকে বিসর্জন করে দিয়েছে।
আপনি বিশেষ করে যদি শোক প্রকাশ করতে চান, ভালো লাগা কাজ করাইতে চান, এখানে মহাব্বত দেখাইতে চান, তাহলে দুইটা রোজা রাখেন, তাদের জন্য দোয়া করেন। এই মাসে এরকম বলা হয় যে আদম হাওয়া আলাইহি সালাতুয়াসাল্লামকে আল্লাহ তাআলা মিলিত করছেন আশুরার দিনে। এরকমও বলা হয় হযরত আইয়ুব আলাইহি সালাতুয়াসাল্লামকে কেরায় খেয়েছিল, পোকায় খেয়েছিল, আশুরার দিনে তাকে আল্লাহ তাআলা সুস্থতা দান করেন। তো দিনদার ভাই ও বোনেরা, সব কিছু ভেদাভেদ ভুলে গিয়ে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে আমরা দুইটা রোজা রাখবো, নফল নামাজ পড়বো, দান সৎকার করব। এই মহরমে আমাদের এগুলোই করণীয়। মা বোনেরা, ভাইয়েরা যারা এই সমস্ত আলোচনাটি শুনতেছেন, আপনাদেরকে অত্যন্ত ধন্যবাদ। তো আপনারা বিভিন্নভাবে প্রতারিত না হয়ে, বিভিন্ন নাজায়েজ কাজকর্ম না করে এই মহরমের দাম দিতে শিখুন। আপনি অনেকে তো আবার খিচুড়ি পাক করে, এটা করে সেটা করে, কোনো সমস্যা নাই, কিন্তু দেখা গেছে আপনি আমলগুলো সহি পন্থায় করেন, পরিবার নিয়ে ভালো মন্দ খান। যেহেতু বছরের প্রথম মাস শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহ তাআলার মাস, সম্মানিত মাসকে উপলব্ধি করে ভালোভাবে চলাফেরা করার চেষ্টা করেন। কোনো মারপিট ঝগড়া ফাসাদে লিপ্ত হবেন না। আল্লাহ আমাদের প্রত্যেকটা মানুষকে সহি পন্থা অবলম্বন করে এই দুনিয়ার জিন্দেগি পরিচালনা করে জীবন কাটানোর তৌফিক দান করেন। আমিন।